ইদানিং গ্রুপের বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শৌকাত মোল্লা সাম্প্রতিক ছেলে গ্রামে এক প্রতিবাদ সভায় বলেছেন যে নওকা সিদ্দিকি ভাঙড় কেন তার যদি জাঙ্গিপাড়া বিধানসভায় সে বা তার ভাই জিততে পারে এই সত্যে তিনি আইএসএফ যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন তো যদি আপনি সেখানে দাঁড়ান আমি নব না প্রথম কথাই নটোরিয়াস ক্রিমিনালকে দলে নেব না প্রথম কথাই উত্তর আমার এক কথাই উত্তর ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁট দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতিকে আমরা দলে নেব না কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বইলে লড়াই করতে চায় সে ওর সাথে কথা শুনে সেও হয়তো বোম তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না বলে হয় না এটা প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা মনমোহন সিং বলেছিলেন তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে সেই ব্যতিক্রমীটা এটার এদের জন্য না দেখুন এর কথার সাথে কাজের দাম কথা আর বাস্তবের সাথে মিলেছে দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড় ভাইয়ের নাম নিয়ে যে ওর ছোটো ভাই ভাঙড়ে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙড় থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে মা এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে তাহলে ওনার কথার সাথে কাজের নেই অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না বা দেখুন আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙরের মানুষ এটা মাথায় রেখে পলিটিক্স হোক ভাঙরে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা মা কাঁদছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো বাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা আমি বেশি চর্চা করব না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙরে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এন্টে আর ভাঙরের মানুষের বদলাম হয় আমরা চাইব ভাঙরের মানুষের বদলাম না হয় ভাঙরের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর কোনো দিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে